আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো ভালো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন দেখছি। ভাই, জেপিগুলো কত করে চাচ্ছেন?
ভাই এগুলো জেপি গুলো 2500 টাকা জোড়া, আর লুটিনো যেগুলো আছে 1200 টাকা জোড়া, যদি কেউ নেয় 900 টাকা রাখবো। এখানে lovebirds এখানে আছে হলো 4500 টাকা জোড়া ভাই। পনেরো এগুলো ব্লু ডাবল রেড ফ্যাক্টর আছে, ইয়া green cheek double red factor আছে, আর সিঙ্গেল আছে। এভারেজ ভাই 8000 টাকা জোড়া। তাহলে এখানে লুটিনো পাল আছে, এই যে দেখেন গাঢ় পাল, গাঢ় পালগুলি 7500 টাকা জোড়া। আর এই যে এই সাদাগুলি এগুলো হলো অনলি 5000 টাকা জোড়া। এই যে ভি পাইট আছে, এটা হলো ফুল টেম ভাই। হ্যাঁ, যদি কারো লাগে এটা ফুল টেম, কথা বলে শীষ দেয় মোটামুটি। হ্যাঁ, এটা নিলে 4000 টাকা রাখবে, এবার না 4500 টাকা জোড়া। এটা হলো red head of light plus হলো আপনার ভায়োলেট অফ লাইট। এবার ভাই যা আছে 4000 টাকা জোড়া চাচ্ছি। আপনার যদি চ্যানেলের কেউ নাম বলে 3500 টাকা রাখবে। আর যদি কারো